দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই ভাই আত এত দুঃখ রাখব কোথায় যাই জায়গা নাই কপালে ক পালে তে সন্তি বোঝি নাই ভাই রে কপালে তে মুক্তি এত দুঃখ রাখব কোথায় রাখার যাই গানাই ভাইরে রে এত দুঃখ রাখব কোথায় রাখার যাই গানাই আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাই আমাদেরি কপালে দেশান্তি বুঝি না পাঁচ নামাজি নামাজ পরে কপাল তার মকাতে যাই নামের আগে লাগাই হাজি সাপ পাঁচ তো নামাজ পরে কপাল দরদা মকাতে যাই না আগে লাগাই হাজি সাপ চাইর দোকানে বোসে হাজি টেলি বিশন চায় ভাইরে চায়ের দোকানে বোসে হাজি টেলি বিশন চায় হিন্দি গানের তালে তালে পদুটি চাই ভাই ভাইরে আমাদের কপালে শান্তি বোঝ নাই এত দুঃখ রাঘব কোথায় নাই ভাই ভাইরে এত দুঃখ রাঘব কোথায় জায়গা নাই আমাদেরই কপালে দেশন দেবো ভাইরে নাই ভাই রে আমাদেরি কপালে দেশন দেবো জি সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি এমন লোক হয় যদি মসজিদের সভাপতি সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি রে উচিত কথা বলতে গেলে চাকরি নাই নাই রে হক কথা বলতে গেলে মূলবীর চাকরি নয় আমাদেরি কপালেতে তে শান্তি বুঝি নাই ভাইরে আমাদের কপালে তে শান্তি বুঝি নাই এত দুঃখ রাখব কোথায় রাখার যাই গানাই ভাইরে এত দুঃখ রাখব কোথায় রাখার যাই আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাই রে আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই সমাজতে অসঙ্গতি বলব কত গায়ের জরে বিচার পোতি ঘুষেরি করবার সমাজতে অসঙ্গতি বলব কত গায়ের জরে বিচার পোতি কারবার ভাইরে তাকার লাগি গরিব দুখী বিচার ভাইরে। পা লাগি গরিব দুখী বিচার নহি পাাদি আমাদের কপালেতে বোঝ নাই ভাইরে আমাদের কপালেতে সমস্তি বোঝ বড় ছোট নাই ভেদাভেদ নাই কোন মান সম্মান বাপের সমান মোর পেকে করছি বাপম বড় ছোট নাই বেদা বেদ কোথায় মান সম্মান বাপের সমান মোর পিকে করছি বাপ মন রে আট বছরের ছেলে যদি সামলে খায় রে আট বছরের ছেলে যদি বেড়ি খাই আমাদের কপালেতে শান্তি বুঝি নাই রে আমাদের কপালে তে সংসতি বুঝি নাই এত দুঃখ রাগব কোথায় খারী গনাই ভাই রে আত দুঃখ রাঘবো কোথায় রাখার জায়গা নাই কপালেতে কপালেতে শান্তি সংসতি বুঝি নাই ভাই রে না